নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Twelfth January two thousand twenty four প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করলেন দেশের দীর্ঘতম সমুদ্র সেতু। স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তীতে শুক্রবার অটল সেতুর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। প্রায় আঠেরো হাজার কোটি টাকা খরচ করে নির্মিত এই সেতু আরব সাগরের ওপর দিয়ে নবি মুম্বাইয়ের সঙ্গে দক্ষিণ মুম্বাইকে যুক্ত করেছে। বাণিজ্যিক এবং অর্থনৈতিক সুবিধার জন্য দক্ষিণ মুম্বাই এবং নবি মুম্বাইয়ের মধ্যে দূরত্ব কমাতে সমুদ্রের উপর দিয়ে সেতুটি নির্মাণের পরিকল্পনা নিয়েছিল কেন্দ্রীয় সরকার। দু হাজার ষোলো সালে ডিসেম্বর মাসে সেতুটি নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারীর নামে এই সেতুটি নির্মাণ করা হবে বলে জানিয়েছিল কেন্দ্রীয় সরকার। প্রায় ছ বছর পর বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন অটল বিহারী বাজপেয়ী সেউরি নবসেবা অটল সেতুর। আজকের এই ভিডিওতে আমি অটল সেতুর কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়েই আলোচনা করব। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছয় লেনের এই অটল সেতুটি প্রায় একুশ দশমিক আট কিলোমিটার লম্বা। এর মধ্যে ষোলো দশমিক পাঁচ কিলোমিটার রাস্তা সমুদ্রের উপরে আর বাকি পাঁচ দশমিক পাঁচ কিলোমিটার রাস্তা রয়েছে মাটির ওপর। মুম্বাইয়ের সিউড়ি থেকে রায়গড়ের চিল্লে সংযোগ করে এই ব্রিজটি তৈরি করতে খরচ হয় সতেরো হাজার আটশো চল্লিশ কোটি টাকা। এই ব্রিজটি আরব সাগরের উপর দিয়ে নবি মুম্বাইয়ের সঙ্গে দক্ষিণ মুম্বাইকে যুক্ত করবে, যার ফলে এই দুটো স্থানের মধ্যে দূরত্ব অনেকটাই কমবে। আর মেনলি আগে নবি মুম্বাই থেকে সাউথ মুম্বাই যেতে যেখানে দু ঘন্টা সময় লাগতো, এই সেতুটি তৈরি হওয়ার ফলে কুড়ি মিনিটে যাওয়া সম্ভব হবে। এই সেতুটি তৈরি হওয়ার ফলে শুধুমাত্র যে এই দুটো স্থানের মধ্যে দূরত্ব কমলো বা সময় কম লাগবে এমনটা নয়, এই ব্রিজটি নবি মুম্বাই এবং মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরকে যুক্ত করলো। এরই পাশাপাশি যুক্ত করলো মুম্বাই বন্দর এবং জওহরলাল নেহরু বন্দরকে। আর এর পাশাপাশি মুম্বাই থেকে পুনে, গোয়া, দক্ষিণ ভারতের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে। অটল সেতু নির্মাণে এক লক্ষ সাতাত্তর হাজার নশো তিন মেট্রিক টন ইস্পাত ব্যবহার করা হয়েছে, যেটা প্যারিসের আইফেল টাওয়ার তৈরি করতে যে পরিমাণ ইস্পাত লেগেছিল তার প্রায় সতেরো গুণ বেশি। সিমেন্ট ব্যবহার করা হয়েছে পাঁচ লক্ষ চার হাজার দুশো তেপ্পান্ন মেট্রিক টন। প্রতিদিন সত্তর হাজারেরও বেশি যানবাহনের ভার বহন করতে সক্ষম এই সেতুটি।
একশো বছরের মধ্যে এই সেতুটির ক্ষতির কোনো সম্ভাবনা নেই বলে দাবি করেছেন এই সেতুর সাথে যুক্ত ইঞ্জিনিয়াররা। M M R D A Mumbai Metropolitan Region Development অথরিটির নথিতে বলা হয়েছে যে দু হাজার আঠারো সালের মাঝামাঝি সময়ে কাজ শুরু হওয়ার পর থেকে প্রতিদিন গড়ে মোট পাঁচ হাজার চারশো তিনজন কর্মী এবং ইঞ্জিনিয়ার প্রকল্পটি সম্পূর্ণ করার জন্য কাজ করেছেন। এই প্রকল্পটি নির্মাণ করতে গিয়ে প্রাণ হারিয়েছে সাতজন শ্রমিক। শ্রমিকদের অধিকাংশ বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব এবং মহারাষ্ট্রের। দু হাজার আঠারো সালে এই সেতু নির্মাণের কাজ শুরু হয়। এটি সাড়ে চার বছরে শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও কোভিডের কারণে এই সেতু নির্মাণের কাজ আট মাস বিলম্বিত হয়েছিল। এই সেতুটিতে বাইক, অটোরিকশা এবং ট্রাক্টর চলাচলের অনুমতি দেওয়া হবে না। ঘন্টায় একশো কিলোমিটারের বেশি স্পিডে গাড়ি চালানোর উপরে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। এই রাস্তা দিয়ে গেলে ওয়ান ওয়ে টোল পড়বে দুশো পঞ্চাশ টাকা। সেতুর শোভা বৃদ্ধি করতে স্থাপন করা বাতি স্তম্ভগুলি বিশেষ প্রযুক্তিতে তৈরি। ঝড়ের গতিবেগ যাতে সহ্য করতে পারে তার জন্য বিশেষ ডিজাইন করা হয়েছে। এছাড়া এই ব্রিজটিতে যে লাইট ইউজ করা হয়েছে সেটা আরব সাগরের যে অ্যাকুয়াটিক এনভায়রনমেন্ট আছে সেটা কোনো রকম ডিস্টার্ব করবে না। এছাড়াও এই ব্রিজটিতে সবথেকে longest orthotropic steel deck use করা হয়েছে, যার ফলে এই ব্রিজটির নিচ দিয়ে জাহাজ চলাচলে কোনো রকম অসুবিধা হবে না। এছাড়াও এই ব্রিজটিতে রিভার সার্কুলেশন রিংসের ব্যবহার করা হয়েছে, যার ফলে গাড়ি চলাচলের সময় সাউন্ড কম হবে এবং ভাইব্রেশনের পরিমাণ অনেকটাই কম হবে, যে কারণে সামুদ্রিক জীবেদের কোনো রকম ক্ষতির সম্ভাবনা নেই। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।